বোনাস নেবেন তো?
প্রথমত Kanchan Mullick তার বাবার টাকায় আমাদের পেমেন্ট দেয় না, এবং সরকার সরকারও তার বাবার টাকায় আমাদের পেমেন্ট দেয় না। আমরা পারিশ্রমিক পাই, আমরা নিজেরা কঠোর পরিশ্রম করি, তার বদলে আমরা টাকা পাই। কোনো বোনাস ডাক্তাররা পায় না। তাই যিনি বলেছেন তার কতটা শিক্ষাগত যোগ্যতা আছে আগে সেটা দেখা উচিত, তারপরে উনি প্রশ্ন করবেন যে আমরা বোনাস পাই কিনা, আমরা পারিশ্রমিক পাই কিনা। আন্দোলন আমাদের, ওনার মেরুদণ্ড বেঁকা, ওই জন্য উনি এখন অবধি নামেননি রাস্তায়। ওখানে বসে বসে বড় বড় কথা না বলে আগে মিছিলে হাঁটুক, মানুষের সঙ্গে দাঁড়াক। সাধারণ মানুষ রাস্তায় হাঁটছে আর উনি দাঁড়িয়ে ওখানে ডাক্তারদের বোনাসের ব্যাপারে কথা বলছেন, ওনার লজ্জা হওয়া উচিত।
শাসক দলের আরো এক নেতা রীতিমতো হুমকি হুঁশিয়ারি দিচ্ছেন যারা আন্দোলন করছেন, বলছেন বাড়ির মা বোনদের বিকৃত ছবি বাড়ির দরজার সামনে টাঙিয়ে দিয়ে আসবেন।
যদি এরকম একটা হিনিয়াস ক্রাইম বিচার না পায়, প্রথম দিন থেকে যেখানে বলা হচ্ছে এটা সুইসাইড, প্রথম থেকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এবং এখানে এখানে অনেকজনই বলেছে যে রেপ নাকি একটা বিচ্ছিন্ন একটা বিক্ষিপ্ত ঘটনা। তো এরকম মানুষের থেকে আমরা এক্সপেক্ট করি না। আমরা সুস্থ স্বাভাবিক মানুষ, সাধারণ মানুষ যারা হাঁটছে তারা সুস্থ স্বাভাবিক, তারা যেই দাবি জানাচ্ছে আমরা বিচার চাই। অভয়া যতদিন না বিচার পাচ্ছে আমরা রাস্তা আটকে বসে থাকবো, রাজপথ দখল করব এবং আমাদের আন্দোলন চলছে, চলবে। We demand justice.
আমরা দাবি তুলছি রাজ্য প্রশাসন আমাদের সুরক্ষা দিতে ব্যর্থ এবং তারা এভিডেন্সগুলোকেও ঠিকঠাক রাখতে পারেনি, এটা আমরা সংবাদ মাধ্যমে আসছে। এবং তারপরে হচ্ছে সবচেয়ে হিনিয়াস ক্রাইম একটা হয়ে গেল। তারপরে চব্বিশে সরি চোদ্দই আগস্ট রাত্রেবেলায় আমাদের second home R G Kar medical college এসে গুড়িয়ে দেওয়া হলো। প্রশাসন চুপ ছিল, প্রশাসন কোনো স্টেপ নেয়নি। ইভেন আমরা এখনো জানি না যে সেই কেসটার প্রোগ্রেস কি। আমরা আমরা জুনিয়র ডক্টর, আমাদের থাকার কথা, হসপিটালে পরিষেবা দেওয়ার কথা। আজকে আমরা রাস্তায়, আমরা কাদের জন্য রাস্তায় আমরা প্রশ্ন করতে এসেছি। সিপি স্যার, যিনি কলকাতা পুলিশের হেড এবং আমাদের সবার গার্জিয়ান, যদি একটা হিনিয়াস ক্রাইম হয় তারা রুখতে ব্যর্থ হয় তাহলে গার্জিয়ানের দায় থাকে, সেই দায় থেকে উনি পদত্যাগ করুন। আমরা অহিংসভাবে এসেছি, গোলাপ ফুল নিয়ে আপনি দেখতে পাচ্ছেন, আমরা কোনো রকম ভায়োলেন্স করতে এখানে আসিনি, তাও আমাদেরকে ব্যারিকেড দিয়ে আটকে রাখা হয়েছে কেন? আমরা ন্যায্য দাবি কেন করতে পারবো না? এটাই আমাদের দাবি।
কি কি মনে হয় পুলিশ কি ভয় পেয়েছে? আটকে কেন দিল?
পুলিশ পুলিশ আমাদের উত্তর দিতে চাই চাইছে না, কেন চাইছে না সেটা আমরাও জানতে চাই। আমরা তো কিছু লেজিটিমেট দাবি নিয়ে এসেছি, আমরা এখানে ভায়োলেন্স করতে আসিনি। We are the educated people, আমরা এখানে ঝামেলা করতে আসি না। আমাদের থাকার কথা হসপিটালে, আমরা এখানে রয়েছি কেন? প্রশাসন যদি আমাদের সেফটি না দেয় আমরা ডিউটি করতে পারবো না।
না না, ওটাই তো আপনাকে বলছি, কাঞ্চন মল্লিকের কথার তো কোনো উত্তরই দেবো না। আমার মনে হয় উনি অনুদান নিয়েই বেশি ব্যস্ত, উনি সরকারি মাইনে এবং অনুদানের মধ্যে কোনো পার্থক্য বোঝেন না। তার জন্য বেসিক লেখাপড়া দরকার, সেটা ওনার নেই, তাই ওনার কথার উত্তর দেবো না। কিন্তু এই জিনিসটা আমরা একটা সরকারকে আমরা ইলেক্ট করেছি, তাই তার থেকে আমাদের মিনিমাম কিছু এক্সপেকটেশন আছে তো। কিন্তু সেই সরকার শুরু থেকে, বিশেষ করে পুলিশ, সেই আমাদের এক্সপেকটেশন মোটেই পূরণ করতে পারেনি। শুরু থেকে এমন একটা দিক তুলে ধরা হয়েছে, যেন তাদের খুব কাছের কেউ এই ঘটনার সাথে ইনভলভ।